আমি নিষ্ঠুর, তুমি মায়াবতী। আমি পাপ, তুমি পুণ্য। আমি ধ্বংস, তুমি সৃষ্টি। এত অমিলে কেন হলো মিলন? কেন কালো অন্তরে ছড়িয়ে দিলে ফুলের সুবাস? আমাকে ধ্বংস করার জন্য কি অন্য কোনো অস্ত্র ছিল না? আমার ধ্বংস এভাবে না হলেও পারত মায়াবতী, তুমি আমার সেই ধ্বংসকারী এক পবিত্র ফুল। মায়াবতী আমার রানী, আমি কাঁটা বিছানো বাগানে শুয়ে থাকি, তুমি আমার বুকে হেঁটে বেড়াও। তোমার ওই গোলা চোখের মায়াজাল ছেড়ে চলে যেতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু ছেড়ে যেতেই হবে, আর থাকা যাবে না। তোমার কোনো ক্ষতি হওয়ার আগেই আমাকে সব কীটদের নিয়ে এই পৃথিবী ছাড়তে হবে। যখন তোমার কথা ভাবি তখন আমার শরীরের সমস্ত শিরা উপশিরা বাজতে থাকে। আমাদের রাস্তা কি আর একটু দীর্ঘ হতে পারতো না? পদ্মজা বলতেছে, আমার তালাক চাই আপনার বউ হওয়ার কলঙ্কের। আমির বলতেছে, থাক না দুই একটা কলঙ্ক।